হ্যালো বন্ধুরা, কথা ধারাবাহিকের নতুন চমক আবারও চলে এসেছে। তো হ্যাঁ বন্ধুরা, আমরা সকলেই জানি কথা ধারাবাহিকে এখন কথার বাচ্চাকে না পেয়ে কথা, অগ্নি এবং গুহ পরিবার সকলেই ভেঙে পড়েছে। সকলেই জানে না যে কথার বাচ্চা এখনও বেঁচে আছে। তবে এই নতুন প্রোমোতে দেখানো হবে চিত্রা গুহকে অফিসার অ্যারেস্ট করে নিয়ে চলে যাচ্ছে। অর্থাৎ সকলে জানতে পারবে চিত্রা গুহ কথার বাচ্চাকে লুকিয়ে রেখেছে। আর এই নতুন প্রোমোতে দেখানো হচ্ছে অগ্নি চিত্রা গুহকে বলছে, চিত্রা গুহ আপনি আর বাঁচতে পারবেন না। অর্থাৎ অগ্নি মেজমাকে বলছে, মেজমা আমাদের বাচ্চা চুরির অপরাধে তোমাকে অ্যারেস্ট করা হচ্ছে। তো হ্যাঁ বন্ধুরা, কথা ধারাবাহিক সিরিয়ালের আগামী পর্বগুলোতে এমনটাই দেখানো হবে। কথা অনেক ভেঙে পড়েছে, তাই সকলে মিলে কথার মন ভালো রাখার চেষ্টা করছে। কথার মন ভালো রাখতে অগ্নি বাচ্চাকে অ্যাডপ্ট করতে বাধ্য হয়েছে। তো হ্যাঁ বন্ধুরা, এই নতুন প্রোমোতে আমরা এমনটাই দেখতে পাবো। আর ঠিক তখনই প্রত্যয় সরকার অগ্নিকে ফোন করে বলছে, অগ্নি তোদের মিসিং বাচ্চাকে আমি ফেরত পেয়ে গেছি। তো হ্যাঁ বন্ধুরা, এরপর কি হতে চলেছে জানতে হলে চোখ রাখতে হবে স্টার জলসা পর্দায়। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।